দাদা, আমাদের দর্শকদের জন্য ভালো কিছু সোফা হবে এখানে?
এই যে দেখুন আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই সোফাটা আপনাদের ভিউয়ার্সদের জন্য বলছি, এই সোফাটা 65, এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে 45-এ দিচ্ছি, নর্মাল দাম,
হ্যাঁ, মানে 65,000 নর্মাল দাম, আপনি আমাদের ভিউয়ার্সদের জন্য এটা ডিসকাউন্ট করে 45,000-এ দিচ্ছেন।
স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, হ্যাঁ 45,000 দিচ্ছি স্যার।
আচ্ছা, কি স্পেসিফিকেশন আছে একটু যদি বলেন সোফাটার?
স্পেসিফিকেশন স্যার একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক আছে, 40 ডেন্সিটি ফোম আছে, এবং আপনার স্ট্রাকচার গ্যারেন্টি আমাদের 2 ইয়ার্স আছে।
ওকে, হ্যাঁ, ওকে। আচ্ছা, যদি মানে এর কালার কি মানে এই কালারটাই নাকি যদি কালার পছন্দ না হয় চেঞ্জ করা সম্ভব?
আর না না, কালার তো 500 রকমের কালার আছে, 500 রকমের কালার, সাইজ, শেপ, কালার সব কাস্টমাইজ হয়ে যাবে।
ও আচ্ছা, মানে সবই যে পছন্দ যে কালার সেই কালারে পেয়ে যাবে, তো প্রিমিয়াম ফ্যাব্রিক পেয়ে যাবে।
হ্যাঁ আমি আসুন, হ্যাঁ আসুন, আমি আপনাকে দেখা যাচ্ছে প্রিমিয়াম সোফা দেখাচ্ছি, আসুন।
ওকে, দেখা যাক, এখানে আরও একটা সোফা দেখতে পাচ্ছি।
এই দেখুন
বাহ,
প্রিমিয়াম কোয়ালিটির সোফা, লাক্সারিয়াস একদম, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
এই সমস্ত সোফা, এই যে সোফা, এই সোফা আমাদের মতন দামে, আমাদের মতন কোয়ালিটিতে কোনো কোম্পানি বানিয়ে দিতে পারবে না।
আচ্ছা, মানে কি ফ্যাব্রিক এগুলো ইউজ করছেন আপনারা?
এগুলো একদম স্যার একদম premium quality fabric.
Premium quality fabric.
হ্যাঁ, বা 1000 টাকা 1200 টাকা মিটারের ফ্যাব্রিক কেউ দেবে না স্যার।
আচ্ছা, okay
আমরা লোকাল ফ্যাব্রিক ইউজই করি না আমাদের সোফাতে, ঠিক আছে।
ওকে, ফাইন.
এই সোফার স্ট্রাকচার গ্যারেন্টি আছে 5 ইয়ার্স, 5 years কেউ দেবে না স্যার।
5 year structure warranty, দারুণ।
তারপরে দেখুন স্যার, এই যে এই সোফাটা দেখছেন, এই সোফাটার মধ্যে এইটা আমাদের 65, একটা সেন্টার টেবিল কিনতে গেলে 10,000 টাকার উপর পড়ে যায়, আমরা এটাকে 65 উইথ সেন্টার টেবিল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, with centre table, এটা ফ্রি দিচ্ছি আমরা এই সোফাটার সাথে, কেউ দিতে পারবে না স্যার আমাদের।
65,000-এ with centre table. বাহ, দারুণ, মানে দারুণ, দুর্দান্ত অফার কিন্তু,
এই দেখুন এল শেপ সোফা আছে, ঠিক আছে, সব প্রিমিয়াম কোয়ালিটি ফ্যাব্রিক
দারুণ। হ্যাঁ, বাহ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকের কোয়ালিটি কিন্তু দেখলেই বুঝতে পারছেন কত দারুণ কোয়ালিটির ইউজ হচ্ছে।
স্যার। শুধু ফ্যাব্রিক বলছেন, এই দেখুন এই যে ফোম, 10 বছর 12 বছরও স্যার বসবে না, এতটুকু বসবে না।
হ্যাঁ, বাহ, দারুণ। এদিকে গ্রিন কালারের একটা দেখতে পাচ্ছি, এটা কি আছে? এটাও কি সোফা?
এটা সোফা কাম বেড, হ্যাঁ এটা সোফা কাম বেড।
আচ্ছা, এটা সোফা কাম বেড রয়েছে।
এই যে এখানে এল শেপের সোফা কাম বেড, এখানে স্টোরেজ আছে, আর এখানে বেড আছে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে। আচ্ছা, এগুলোও কি কালার কাস্টমাইজ করা সম্ভব?
হ্যাঁ স্যার, কালার কাস্টমাইজ স্যার, আমাদের এখানে যত সোফা আছে সব সোফার কাস্টমাইজেশন হয়ে যাবে
আচ্ছা, মানে ধরুন আমার বাড়িতে এতটা বড় জায়গা নেই এটাকে রাখার, এটা কি সাইজও কাস্টমাইজেশন পসিবল?
একদম, সাইজ শেপ কালার সব কিছুতে কাস্টমাইজ হয়ে যাবে, সব কিছুতে কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা, সব কিছু হয়ে যাবে, বেশ। তাহলে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সোফা কাম বেড রয়েছে এখানে।
আসুন স্যার আরও দেখাচ্ছি, দেখুন লেদারাইট ফিনিশে স্যার 3x2 sofa, ঠিক আছে।
হ্যাঁ, 3x2, ওকে, দারুণ, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, মানে প্রত্যেকটা কিন্তু একটা প্রিমিয়াম লুক দিচ্ছে প্রত্যেকটাই।
হ্যাঁ না প্রিমিয়াম লুকস। এই যে স্যার দেখুন স্যার হেড রেস্টার, এই যে হেড রেস্টার আছে, হেড রেস্টার দিয়ে 11x11 সাইজের একদম লাক্সারিয়াস সোফা স্যার।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, এটা হেডরেস্টারও রয়েছে।
হ্যাঁ হেড রেস্টারও রয়েছে স্যার।
দেখুন, মানে এটাকে নর্মালি এরকমভাবে রেখেও দেওয়া যাবে।
হ্যাঁ আবার এটাকে আপনি কম বেশি করতে পারবেন এবং নামিয়েও দিতে পারবেন।
হ্যাঁ, ওকে, বেশ দারুণ। এটা কিন্তু অনেক বড়, মানে ফ্যামিলির জন্য বেশ অনেকটা বড় জায়গা জুড়ে।
হ্যাঁ এটা 11x11, 11 feet by 11 আছে।
হ্যাঁ, বেশ, খুব সুন্দর।
এবার যার যেরকম জায়গা থাকবে সেরকম, যেমন এই একটা সোফা আছে স্যার, ঠিক আছে, এটা আপনার 6 সিটার আছে,
ওকে, বাহ, দারুণ। মানে প্রত্যেকটাই আপনারা স্যাম্পেল হিসাবে রেখেছেন, এবার কালার সাইজ দুটোই কাস্টমাইজ করে দেওয়া পসিবল।
সমস্ত কাস্টমাইজ হয়ে যাবে স্যার।
বেশ, দারুণ।
সাইজ অনুযায়ী আমরা দরকার পড়লে কাস্টমারের যতটা সাইজের দরকার ততটা সাইজের বানিয়ে দেবো।
হ্যাঁ,
এই দেখুন স্যার, একটা অসম্ভব সুন্দর কালারের মধ্যে, ল্যান্সিয়ামিন্টের কালারের মধ্যে আপনার দেখুন 3x2,
বেশ, হ্যাঁ, দারুণ, প্রতিটাই অসাধারণ, দারুণ, খুব সুন্দর, দারুণ।
দেখছেন? হ্যাঁ, তারপরে দেখুন স্যার, এই একটা সোফা কাম বেড আছে।
হুম, হ্যাঁ,
আর এখানে এই যে এই সোফাটা দেখছেন স্যার, এল
আচ্ছা,
শেপের একটা সোফা আছে।
হুম, বাহ, হ্যাঁ,
এ দেখেছেন স্যার, এ আপনার এ বসবে না কোনো দিন স্যার, একদম 40 ডেন্সিটি ফোম দিয়ে করা স্যার,
খুব মানে ভালো কোয়ালিটির জিনিস আপনারা ইউজ করছেন। আর তাছাড়া ফ্যাব্রিকের কোয়ালিটিটাও আমি সামনে থেকে দেখছি বলে বুঝতে পারছি, মানে একদম প্রিমিয়াম জিনিস ইউজ করা হচ্ছে এখানে পুরো।
প্রিমিয়াম স্যার। আমরা প্রিমিয়াম, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না স্যার, সোফার কোয়ালিটিতে আমরা কোনো কম্প্রোমাইজ করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ, হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা দেখুন স্যার, এই যে সোফাটা মোস্ট কমফোর্টেবল সোফা, আরাম করে বাড়িতে এসে বসবে।
হুম, ওকে,
এইটা আপনার 6 seater L shape, full premium quality fabric.
হুম, হ্যাঁ, আচ্ছা, এটারই 3 সিটার হচ্ছে এটা।
এরই 3 সিটার আছে দেখুন স্যার, এটা 3 সিটার। এই আরেকটা সোফা আছে স্যার দেখুন, এটা লেদারাইট ফিনিশে রয়েছে স্যার, এটা লেদারাইট ফিনিশে রয়েছে স্যার।
বাহ, আচ্ছা, এটা কি ফিনিশ রয়েছে? এটা লেদারের মতো দেখতে লাগছে, লেদারেট ফিনিশ রয়েছে, খুব কমফোর্টেবল হবে এটাও।
হ্যাঁ, এই সোফাটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আছে স্যার।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি এটার দাম স্যার 55, বাট আমরা এটা 45-এ দিয়ে দেবো।
আচ্ছা, মানে এই ভিডিওর জন্য এটা 45-এ আপনারা দিয়ে দেবেন, নর্মাল দাম 55 রয়েছে।
এটা ভিউয়ার্সদের আমরা 45-এ দিয়ে দেবো। হ্যাঁ, এই দেখুন স্যার, এই সোফাটা তো আপনাকে দেখালাম, মোটামুটি এরকমই একটা 7 সিটার সোফা আপনাকে আরও দেখাই।
হ্যাঁ, ওকে,
এই দেখুন, একদম প্রিমিয়াম ফ্যাব্রিকে, ঠিক আছে?
আচ্ছা, এটা আরেকটু প্রিমিয়াম রয়েছে।
এটা প্রিমিয়াম ডিজাইন দেখুন, এর স্ট্রাকচার দেখুন, এর শেপটা দেখুন
হ্যাঁ, আচ্ছা, এটা কত বাই কত সিটার রয়েছে এটা?
স্যার। এটাও 7 সিটার রয়েছে
আচ্ছা, 7 সিটার রয়েছে, ওকে, দেখতে পাচ্ছেন একদম। আচ্ছা, এটারও কি কালার কাস্টমাইজেশন পসিবল?
সব কটার স্যার। আমাদের এখানে কাস্টমাইজেশন, কালার, শেপ, সাইজ সব কিছুরই কাস্টমাইজেশন হবে, প্রত্যেকটার ক্ষেত্রেই পসিবল।
প্রত্যেকটাতে পসিবল।
এই যে আপনাকে আমরা এতক্ষণ ধরে আমাদের এত সুন্দর সুন্দর ফার্নিচার দেখালাম, এই আমাদের 6000 স্কোয়ার ফিট আমাদের টোটাল বেস আছে পুরো শোরুম।
হ্যাঁ, পুরো শোরুমটা। আচ্ছা দাদা, শোরুমটার অ্যাড্রেসটা কি রয়েছে একটু বলে দিন তাহলে।
শোরুমটা ন্যাস্ট্রো ফার্নিচার, আমাদের দোকানের নাম হচ্ছে ন্যাস্ট্রো ফার্নিচার।
হ্যাঁ,
এবং এই ন্যাস্ট্রো ফার্নিচারে আসতে হলে আপনাকে রাজারহাট চিনার পার্ক ক্রসিংয়ে আসতে হবে, ঠিক আছে?
ওকে, রাজারহাট চিনার পার্ক ক্রসিং এ ন্যাস্ট্রো ফার্নিচার। কোনো অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে।
হ্যাঁ, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া হলে ফোন করলেই হয়ে যাবে একদম।
বেশ বেশ, তাহলে দেখতেই পাচ্ছেন আপনারা যদি একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির জিনিস যদি পেতে চান, যে সোফার ভ্যারিয়েশন দেখতে পাচ্ছেন কত, আমি বারবার পুরো ভিডিওতে আমরা দেখালামও, তাই এগুলো পেতে গেলে কিন্তু আপনাকে চলে আসতে হবে রাজারহাট চিনার পার্ক মোড়ে ন্যাস্ট্রো ফার্নিচারে। বিস্তারিত জানতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।